থেকে আপনার তিনখানা পাম্প মেশিন নিয়ে এসে সেই জমজম কূপে লাগানো হয়েছিল, পানি উঠিয়ে সাগরে ফেলে দেবে। আচ্ছা, একটা পুকুরে যদি তিনটা পাম্প লাগানো যায়, 2 ঘন্টা লাগবে পানি সাফ করতে? লাগবে না, শেষ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিনের কুদরত দেখুন, আমেরিকার প্রেসিডেন্টের হুকুমে তিনখানা পাম্প চলল। বৈজ্ঞানিকরা বলল, হুজুর গো, ও আমাদের প্রেসিডেন্ট, মাত্র একটা ঘন্টা যদি চলে তাহলে পুরো পানি শেষ হয়ে যাবে, আমরা নতুন করে সংস্কার করে নেব। আল্লাহ পাক রব্বে কায়নাতের কুদরত তারা জানে না। 1 ঘন্টা গেল, 2 ঘন্টা গেল, 3 ঘন্টা গেল, এই রকম যেতে যেতে সারা দিন কেটে গেল, সারা রাত্রি কেটে গেল, কিন্তু জমজম কূপের 1 ইঞ্চি পানি কমলো না। এরা বলল, এক আমাদের প্রেসিডেন্ট, তিনটা পাম্পে কাজ হবে না, আরো 4টা পাম্প লাগিয়ে দিতে হবে। 4খানা পাম্প আরো প্লেনে করে পাঠানো হলো। আপনার এমন করে 7টা পাম্প আপনার লাগানো হলো, 7টা পাম্প আপনার পানি উঠাতে লাগলো। যাই 1 ঘন্টা লাগার কথা নয়, কিন্তু 1 2 3 4 করতে করতে পুরো 1 মাস পানি আপনার সার্চ করার পরে, 1 মাস পানি উঠানোর পরেও জমজম কূপের 1 ইঞ্চি পানি কমেনি। বৈজ্ঞানিকেরা বলল, ও আমাদের প্রেসিডেন্ট, এটা পৃথিবীর সাধারণ কোন কুয়া নয়, পৃথিবীর কোন সাধারণ পানি নয়, কারণ এত পানি, এত পানি, আমরা 7 দিন ধরে 7টা মেশিন দিয়ে, 1 মাস ধরে 7টা মেশিন দিয়ে ওঠানোর পরে 1 ইঞ্চি কমেনি। এ পানির উপরে বিশ্বাস রাখতে হবে, এ পানিকে আপনার বিশ্বাস করতে হবে। বৈজ্ঞানিকেরা বলল, আর আমাদের সেচ করার ক্ষমতা নেই, আর আমাদের উঠানোর ক্ষমতা নেই, পাম্পগুলো উঠিয়ে নাও। বলে তবে পানিটা একটু পরীক্ষা করে নিতে হবে। তারা পানি নিয়ে ল্যাবরেটরিতে পাঠিয়ে দিল। পানির আপনার পরীক্ষা নিরীক্ষা করে দেখে আমেরিকার বৈজ্ঞানিকেরা তারা তাজ্জব বেনে গিয়েছিল, তারা আশ্চর্য হয়ে গিয়েছিল। তারা বলেছিল, প্রেসিডেন্ট, আপনার এলাকার প্রশাসন, আপনি যে পানি পান করেন ওই পানির চাইতে কোটি কোটি গুণ বেশি মূল্যবান হলো এই পানি। আল্লাহ পাক রব্বি কায়নাত রব্বুল আলামিনের বান্দা হযরত ইসমাঈল জাবিউল্লাহ, তেনার পায়ের আঘাতে পানি তৈরি হলো। মা হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখন পানি পান করলেন, মন ভরে, জান ভরে, প্রাণ ভরে পানি পান করে ছেলেকে নিয়ে আদর যত্ন শুরু করলেন। এ পানি আল্লাহ এমন তৈরি করেছে, এ পানি যেমন পিপাসা মেটায়, ওই রকম করে খিদাও দূর করে। আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দি ওখানে আপনার রাত্রি যাপন করলেন। একদিন, দুই দিন, তিন দিন কেটে গেল। আল্লাহ পাকের কুদরত কে কেমন জানে, আল্লাহর কুদরত কেউ বুঝতে পারবে না। ওই এলাকা দিয়ে আরব হয়ে আপনার মিশরে একদল বণিক দল যেতেছিল, একদল বিজনেসম্যান যেতেছিল।
ব্যবসায়িক দল তাদেরও পানি ফুরিয়ে গেল। সব আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহর ইচ্ছা ছাড়া হবে কিছু? তাদেরও পানি ফুরিয়ে গেল। এরাও আপনার পানির জন্য ছটপট ছটপট করতে লাগলো। আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দারা তারা পানি তল্লাশ করতে লাগলো, কিন্তু মক্কাতে পানি পাবে কোথায়? মক্কাতে তো কোনো জায়গায় পানির আধার নাই। এই বইখানে আপনার ব্যবসায়িকেরা তারা একটা জায়গায় তাঁবু খাটালো, ওই মক্কার কাবা থেকে কিছুটা দূরে। এরা চিন্তা করতে লাগলো যে আমরা পানি কোথায় পাবো। কিছুক্ষণ পরে দেখলো, কিছুক্ষণ পর তাকিয়ে দেখলো ওই কাবার কাছ থেকে ঝাঁকে ঝাঁকে পাখি ওঠা নামা করে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাল্লাল্লাহু হরদম জবাম মোহাম্মদ হরদম জবাম সনে কালু মোহাম্মদ জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দো নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসত ভেসে হজরতে বেলালের মধুর আজান, আসত ভেসে হজরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল যে এমন প্রেম মুখদ রহমান, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দু নয়ন রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দিনী কত আলোচনায়, দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম। সামনে রসুল পাক হতো, সামনে রসুল পাক হতো, পিছে সাহাবাগণ আবু বাকার ওমর ওসমান ও আলী সঙ্গী কেমন হতো? আবু বাকার ওমর ওসমান ও আলী সঙ্গী কেমন হতো? দো নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?